হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে চলে এসেছি মাধ্যমিক ইংলিশ টেস্ট কোশ্চেন পেপার নিয়ে আলোচনা। তো এবছর যারা মাধ্যমিক দেবে, কি কি প্রোজ, পোয়েট্রি, সিন, আনসিন নিয়ে আমরা সেই নিয়ে বিস্তারিত আজকের আলোচনা। তো প্রথমে বলি, মাধ্যমিকের কোশ্চেন পেপার তোমাদের কত ইংলিশে কোশ্চেন থাকে না নব্বই নাম্বার, তাই তো? সিনে থাকে কুড়ি, আনসিনে থাকে কুড়ি, আর বাকি গ্রামারে থাকে কুড়ি এবং রাইটিং স্কিল থাকে তিরিশ নাম্বার। তো সিনের মধ্যে আমাদের কি কি রয়েছে আমরা প্রশ্নগুলো সেগুলো জেনে নেব। প্রথমে আছে কি না ফাদার্স হেল্প, তারপর আছে the passing away Bapu, তারপর the run away kite, আর যেটা ইয়ে বাকি রইলো সেটা হচ্ছে the cat. এই চারটে তোমাদের প্রোজ পড়লেই হবে। এই চারটে প্রোজ নিখুঁতভাবে যদি পড়ে থাকো এবং শর্ট কোশ্চেনের জন্য তো পড়তেই হবে, তাহলে তোমরা আমার মনে হয় ইয়ে সিনে আর তোমরা ভালো নাম কুড়ির মধ্যে কুড়িও পেতে পারো বা আর ইয়ে ভালোভাবে। তো নেক্সট আসছি এরপর যে পোয়েট্রি, মানে প্রোজেরই আর ইয়ে সিনেরই একটা অংশ হচ্ছে পোয়েট্রি। সিনে মোট বারো নাম্বার থাকে, সিনে থাকে কত না সিনে এই যে টোটাল আমরা প্রোজগুলো লিখেছি সে থাকে বারো নম্বর, আর আট নাম্বার থাকে কি পোয়েট্রি পেপারে। তো পোয়েট্রি পেপারে এই যে আট নাম্বার, তার মধ্যে আমরা কি কি কবিতাগুলো আমাদেরকে পড়তে হবে। তো প্রথমে আছে দেখো ফ্যাবেল, তারপরে আছে my own true family, তারপরে আছে কি সি ফেভার, এবং সবশেষে আছে স্নেল। এই এই তোমাদের যেমন প্রোজও চারটে আছে, পোয়েট্রিও চারটে আছে। তো এই পোয়েট্রির প্রত্যেকটা কবিতার নাম এবং কবির নাম, সেই সঙ্গে কবিতাগুলো কোথা থেকে নেওয়া হয়েছে, ওয়ার্ডস মিনিং, এগুলো একটু ভালো করে নিখুঁতভাবে পড়লে তোমরা পোয়েট্রি পেপারতেও ভালো নাম্বার পেতে পারো। নেক্সট আসছি যে আনসিন। এই আনসিন পেপারের নাম্বার বরাদ্দ কত না দেখো কুড়ি, তাই তো? তো আনসিনটা এটা আমাদের সম্পূর্ণ আমাদের হাতে ইয়ে নাগালে নেই, কারণ এটা বাইরে, এবং এটার জন্য আমাদের প্রিপারেশন প্র্যাকটিস করতে হবে প্রচুর পরিমাণে, কারণ এখানে শূন্যস্থান থাকে, শর্ট কোশ্চেন থাকে, আবার কখনো ইয়ে এমসিকিউ টাইপের কোশ্চেন থাকে, এবং তাছাড়া কোনো আনসিনের মানেও অনেক সময় দেওয়া থাকে। এখান থেকে আনসিনের টোটাল যে কুড়ি নাম্বার, এই আনসিনের মানে চারটে দেওয়া থাকে, চার দুগুণ আট, প্রত্যেকটা দু নাম্বার করে। তো তোমাদেরকে এর জন্য প্রচুর পরিমাণে প্রশ্ন বিচিত্রা, কোশ্চেন ব্যাংকগুলো প্র্যাকটিস করতে হবে, তাহলে তোমরা আনসিনেও ভালো নাম্বার করতে পারবে। এরপর দেখো আসছে গ্রামার অ্যান্ড ভোকাবুলারি। গ্রামার এবং ভোকাবুলারি নাম্বার কত বরাদ্দ রয়েছে? কুড়ি নাম্বার, তাই তো? এই অংশটা একটু খাটতে হবে, কারণ এখানে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করলে তোমরা গ্রামারেও ভালো নাম্বার করতে পারবে। তো গ্রামার এবং ভোকাবুলারির মধ্যে, গ্রামারের মধ্যে ধরো আর্টিকেল প্রিপোজিশন তোমরা অনেক ছোটো থেকেই শিখছো আর্টিকেল এবং প্রিপোজিশন, তো আর্টিকেল প্রিপোজিশন থাকবে। তারপর আছে form of verbs, article preposition তিন নাম্বার থাকে, ফর্ম অফ ভার্বসেও তিন নাম্বার থাকে। এরপরে যে do as ডাইরেক্টেডের মধ্যে আমরা যে সমস্ত গ্রামারগুলো রেখেছি সেগুলো যেমন একটা ভয়েস চেঞ্জ থাকে, একটা ন্যারেশন চেঞ্জ থাকে, একটা ডিগ্রি চেঞ্জ থাকে। তারপরে ধরো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, মানে সেন্টেন্সের পরিবর্তন, যেমন পজিটিভ নেগেটিভ কি ইয়ে অ্যাফার্মেটিভ, এক্সক্লেমেটরি, ইন্টারোগেটিভ, এই যে মানে পাঁচ প্রকার যে টাইপস অফ সেন্টেন্স আছে সেই সেন্টেন্সের পরিবর্তন দেওয়া থাকে। আর আসছি phrasal verb. Phrasal verb group verbs দেওয়া থাকে, তিনটে করতে বলে। তাহলে এখানে এগুলো নিয়ে আছে টোটাল কত গ্রামার অ্যান্ড ভোকাবুলারিতে কুড়ি নাম্বার। এরপর সবশেষ যেটা আসছি সেটা হচ্ছে রাইটিং স্কিল, যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট বলে আমার মনে হয়। তো তোমরাও এটা রাইটিং নিয়ে খুবই চিন্তিত থাকো যে কমন আসবে কি, তার জন্য আমি বলবো রাইটিংটা সম্পূর্ণ নিজের উপরই ছেড়ে দাও, যাতে নিজেরা প্র্যাকটিস করে ভালোভাবে লিখতে পারো এবং নিজেরা যেটুকু পারবে, কারণ কোনো বছর যদি কমন না আসে তোমাদেরকে নিজেদেরকেই সেটা মুখস্থ করলেও কাজে হবে না, যদি কমন বাই চান্স না এলো। তো এই রাইটিং স্কিলের মধ্যে কি কি রাইটিং আছে আমরা সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে আছে প্যারাগ্রাফ। তাহলে ছোটো থেকেই প্যারাগ্রাফ শিখছো, সেরকমই প্যারাগ্রাফ ধরো আর্লি এক্সারসাইজ দিল কি যোগা দিল, তারপরে ধরো সিজন অফ বেঙ্গল দিল, এরকম বা ফেস্টিভ্যাল অফ বেঙ্গল, এই নিয়ে এরকম প্যারাগ্রাফ। তাহলে প্যারাগ্রাফ থাকতে পারে। প্যারাগ্রাফ রাইটিংয়ের মধ্যে আর একটা অংশ রয়েছে যেটা বায়োগ্রাফি, তাই তো? বায়োগ্রাফি বা অটোবায়োগ্রাফি, তবে বায়োগ্রাফিটাই দেয় যদিও দিতে পারে। বায়োগ্রাফি মানে কোনো লেখক বা কোনো মনীষী, কোনো ইয়ে সাহিত্যিক যাই হোক, নায়ক নায়িকা, তাদের কি আত্মজীবন মানে বায়োগ্রাফি, মানে জীবন কাহিনী আমাদের সেটা লিখতে হয় রাইটিংয়ের আকারে। এরপর নেক্সটের পরে আসছি প্যারাগ্রাফের পর আসছি প্রসেস। প্রসেস বলতে কি না একটা ধাপ পদ্ধতি, যেমন আমরা ধরো বললাম যে ভাত রান্না কি ডিম ভাজা, লুচি তৈরি করা, কেক তৈরি, ডিটারজেন্ট, ফিনাইল, মানে একটা ধাপে ধাপে যে পদ্ধতি সেটার আমাদের প্রসেস রাইটিং বলা হয়। তাহলে প্যারাগ্রাফ হলো, প্রসেস হলো। এরপর আসছে লেটার। লেটারের মধ্যে লেটার অনেক রকম থাকে, যেমন একটা ফ্রেন্ডস লেটার থাকে, এডিটোরিয়াল লেটার থাকে, তারপর রিপোর্ট লেটার থাকে, এগুলো থাকে। নিউজ পেপার রিপোর্ট হোক, এমনি রিপোর্ট হোক, এগুলো এক মানে লেটারের মধ্যেই রয়ে গেল। এরপর আসছি ডায়ালগ রাইটিং আর সামারি রাইটিং। ডায়ালগ রাইটিং, যে ডায়ালগ আর সামারি আমার বলবো না করাই ভালো, কারণ তার তাছাড়াও যে রাইটিংগুলো পড়ে রয়েছে, যেমন নোটিশ রাইটিং, এটা তো সব থেকে সোজা, এবং নোটিশটা কীভাবে লিখবে সেটা আমি তোমাদের নেক্সট ভিডিওতে দিয়ে দেবো খুব সহজভাবে, যে ইয়ে কীভাবে তোমরা আরও মানে ভালোভাবে রাইটিংয়ে তোমরা দক্ষতা অর্জন করতে পারবে। কিন্তু রিপোর্ট ইয়ে সরি ডায়ালগ রাইটিং এবং সামারি রাইটিং আমি বলবো এটা একটু অন্য ধরনের রাইটিং, যদিও এই রাইটিংটা ভালো করে না লিখলে সেক্ষেত্রে নাম্বার অনেকটা কমে যায়। তার জন্য অন্য যে রাইটিংগুলো আমরা বললাম সেই রাইটিংগুলো ভালোভাবে তোমরা প্রিপারেশান নিও, এবং যদি কোনো সমস্যা থাকে সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তাহলে এই ছিল আমাদের আজকে রাইটিং স্কিল বা মাধ্যমিক কোশ্চেন পেপারে যে ইংলিশ সংক্রান্ত কী ধরনের প্রশ্ন সেগুলো তোমরা জেনে নেবে। আজকে এই পর্যন্ত। তো আজকের শর্টকাট ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও, এবং পরবর্তী ভিডিওটি যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি ফলো করে পাশে থেকো।